হাদিসের মধ্যে রয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ। পাঁচটা বিষয়ের জ্ঞান, পাঁচটা বিষয়ের ব্যাপারে আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহই রাখেন, আল্লাহ ছাড়া কেউ রাখে না। কোন রসুল, কোন নবী, কোন ফেরেশতা, কোন মানব, কোন জিন, কোন মখলুক কেউ জানে না। সেই পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহই জানেন। সেই পাঁচটা বিষয় কি? কোরআনুল কারীমের মধ্যে একুশ পারায় সূরাতুল লুকমানের শেষেতে সেই পাঁচটা বিষয়ের ব্যাপারে আল্লাহ তাবারক তাআলা জানালেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা পাঁচটা বিষয়ের ব্যাপারে বললেন। প্রথম নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান। কিয়ামত কবে ঘটবে, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে, এই দুনিয়াটা কবে ধ্বংস হবে, দুনিয়াটা কবে খতম হবে এবং কিয়ামত কবে আসবে তার জ্ঞান আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রথম জ্ঞান। দ্বিতীয়, ওয়ায়ুনাজ্জিলুল গায়িস, জমিনের মধ্যে কবে, কোন জায়গায়, কোন দিনেতে, কোন সময়েতে, কোথায়, কখন বৃষ্টি বর্ষণ হবে সেটা আল্লাহ জানেন। আল্লাহ ছাড়া কেউ জানে না কখন, কোথায়, কোন সময় কতটা বৃষ্টি বর্ষণ হবে সেটা আল্লাহ জানেন। দ্বিতীয় জ্ঞান। ওয়ায়ালামু মা ফিল আরহাম, এবং মায়ের গর্ভেতে কি রয়েছে, পুত্র সন্তান রয়েছে না কন্যা সন্তান রয়েছে, একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ ছাড়া পৃথিবীর বুকতে কেউ জানে না যে মায়ের গর্ভেতে কি রয়েছে, পুত্র সন্তান রয়েছে না কন্যা সন্তান। হ্যাঁ, মায়ের গর্ভেতে সন্তান আসার পরে, রূপ নেয়ার পরে ডক্টররা আল্ট্রাসাউন্ড করে বুঝতে পারে যেটা পুত্র সন্তান রয়েছে না কন্যা সন্তান। কিন্তু রূপ নেয়ার আগে পর্যন্ত যখন গর্ভেতে সন্তান আসে, আল্লাহই জানেন যেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান। তৃতীয়। চতুর্থ জ্ঞান, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোন মানুষ জানে না কাল কি করবে, কাল তার ভাগ্যেতে কি রয়েছে, সে কাল কোথায় খাবে, কোথায় থাকবে, কোথায় যাবে, তার উপকার হবে না অপকার হবে, তার ক্ষতি হবে না লাভ হবে, সে কাল বেঁচে থাকবে না মৃত্যুবরণ করবে। কালের বিষয়ে পৃথিবীর বুকেতে কোনো মানুষ জানে না। তাই তো একটা কথা বলি, পৃথিবীর বুকেতে মানুষ ছাড়া আর কোন মখলুক কালকের জন্য জমা করে না। প্রত্যেক দিন প্রত্যেক মখলুক দিন উপার্জন করে, সকালবেলা বার হয় আর সন্ধ্যা পর্যন্ত পেট ভরে বাসার মধ্যে ফিরে আসে। কিন্তু আমরা শ্রেষ্ঠ মখলুক হয়ে একমাত্র মানব জাতি এমন যে কালকের চিন্তা কাল কাল করে নিজের পরকালকে খারাপ করে বসে ফেলি, কাল কাল করে গুনার মধ্যে জীবন কাটিয়ে ফেলি, কাল কাল করে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করে ফেলি। এই কাল কাল করে বিবি বাচ্চা, সন্তান, ছেলে মেয়ে, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, বাংলো, ব্যাংক ব্যালেন্স বানাবার পিছনে ছুটতে গিয়ে আমরা আমাদের পরকাল কবরকে ভুলে বসে ফেলি, আমরা আল্লাহর সামনে হাজিরি দেওয়াকে ভুলে বসে ফেলি। মৃত্যুর পরে পুনরায় আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে তার কথা ভুলে বসে ফেলি। অথচ আমরা কেউ জানি না কাল আমাদের কপালে কি রয়েছে, কাল কি হবে। চতুর্থ জ্ঞান। পঞ্চম জ্ঞান, ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কোন মানুষ জানে না যে কোন জমিনেতে তার মৃত্যু হবে, সে কোথায় মৃত্যুবরণ করবে। পৃথিবীর বুকেতে কোনো মানুষই জানে না সে বাড়িতে মৃত্যুবরণ করবে না বাজারে মৃত্যুবরণ করবে, সে বাড়িতে ঘুমন্ত অবস্থায় মৃত্যুবরণ করবে না বাইরে ঘাটেতে বেড়াতে গিয়ে ঘুরতে গিয়ে সে মৃত্যুবরণ করবে। কোনো মানুষ জানে না সে নিজের বাড়িতে মৃত্যুবরণ করবে না মসজিদে মৃত্যুবরণ করবে। কোনো মানুষ জানে না নিজের দেশেতে মৃত্যুবরণ করবে না বাইরের দেশেতে মৃত্যুবরণ করবে। কোনো মানুষ জানে না সে সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করবে না অসুস্থ অবস্থায় সে হসপিটাল নার্সিং হোমের মধ্যে মৃত্যুবরণ করবে, সে দুর্ঘটনায় মৃত্যুবরণ করবে, কোনো হাদসাতে তার মৃত্যু হবে। কোনো মানুষ জানে না যে সে কোন জমিনেতে সে মৃত্যুবরণ করবে। নিজের স্বপ্ন দিয়ে স্বপ্নের মতো বানি বাড়ি বানালাম, সুন্দর করে বাড়ি বানালাম। সকলের ইচ্ছা রইল যে আমাদের বিবি বাচ্চার কাছে, আত্মীয় স্বজনের কাছে, মা বাপের কাছে, ভাই বোনের কাছে সে শেষ নিঃশ্বাসটা নেই। কিন্তু অনেক সময় হয়ে যায় যে পাশেতে কেউ থাকে না, হসপিটালে, নার্সিং হোমেতে, দুর্ঘটনায়, বিভিন্ন হাদসাতে মৃত্যু হয়ে যায়। তাই এই পাঁচটা বিষয়ের ব্যাপারে আল্লাহ ব্যতীত কেউ জানে না কোথায়, কখন, কোন জায়গায় মানুষ কি করবে এবং কবে কিয়ামত হবে, কখন বৃষ্টি বর্ষণ হবে, মায়ের গর্ভেতে কি রয়েছে এবং মানুষের কাল কি হবে এবং কোন জমিনেতে সে মৃত্যুবরণ করবে কেউ জানে না। ইন্নাল্লাহ আলিমুন খবীর, নিশ্চয়ই আল্লাহই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ও জাননেওয়ালা এবং প্রত্যেকটা জিনিসের খবর রাখেন। তাই আমরা সেই আল্লাহর ইবাদত বন্দেগী করি, আল্লাহকে ভয় করি। প্রত্যেকটা কাজ করার আগে তিনটা জিনিস স্মরণ করি যে আমি যা কিছু করছি আল্লাহ দেখছে। দ্বিতীয়, আমি যা যা কিছু করছি আমার দোকানে বসে থাকা ফারিস্তা কেরামান কাতিবিনরা লিখতেছে। এবং তৃতীয় কথা স্মরণ করি, আমি যা কিছু भी করি কখনো भी আমার মুহূর্তের মধ্যে আমার মৃত্যু আসতে পারে। তাই আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে সচেতন হয়ে আল্লাহর ইবাদত বান্দেগী, নবীর তরিকায় জীবন যাপন কাটাবার তৌফিক নসিব করেন। আমিন।